একটি সকেট দেওয়া হয়েছে, একটি রেগুলেটর, তিনটা পয়েন্ট, তিনটা লাইটের জন্য তিনটা সুইচ। তো ফ্যানটি চলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আইপিএস এর একটা সুইচ, এখানে আইপিএস লাগানো হবে। এখানে আইপিএস এর তারটা এখানে ঢোকানো আছে, এখন আইপিএস নাই, এই জন্য এখান থেকে চলতেছে। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনার ওয়ারিংটা কেমন হয়েছে এটা কমেন্টস করবেন। এখানে একটা এক্সজস্ট ফ্যান লাগানো হয়েছে, এক্সজস্ট ফ্যান চলবে এখন। আর এখানে একটা ফ্যানের লাইন রাখা হয়েছে, এখানে একটা লাইট, এভাবে সুইচ বোর্ডটা এখানে। আপনারা কমেন্টস করবেন। এখানে চারটা রুম আছে, প্রত্যেকটা রুম আমি এক দেখাচ্ছি যে এখানে আপনার একটি সকেট দেওয়া হয়েছে, একটি রেগুলেটর, তিনটা পয়েন্ট, তিনটা লাইটের জন্য তিনটা সুইচ দেখতে পাচ্ছেন। এখানে একটি লাইট পয়েন্ট, এখানে একটি লাইট পয়েন্ট, এখানে ফ্যান, আর এখানে টিউব লাইট লাগানো হয়েছে। এইভাবে চারটা রুমে কিন্তু লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে সেম, এখানে টয়লেটে জাস্ট টয়লেটের জন্য এটা লাগানো হয়েছে। তারপরে সেম চারটা রুমে চারটা ডাইং এর জন্য এখানে ফ্যান লাগানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন ওই সকেট দেখতে পাচ্ছেন, জুম করতেছি, এই যে এটা একটা রাউটারের জন্য বা টিভি লাগানোর জন্য এগুলা লাগানো হয়েছে। আর এখানে ডিস্ট্রিবিউশন বোর্ডটা লাগানো হয়েছে, ডিস্ট্রিবিউশন বোর্ডটা দেখতে পাচ্ছেন। তো এইভাবে একটা লাইট বন্ধ আছে, হ্যাঁ এটাও সেম। তো আশা করি আপনারা কমেন্টস করবেন কেমন হয়েছে ওয়ারিংটা। এটা দেখছেন নতুন রুম তো এখনো সরানো হয় নাই, মানে ভিতরে এই ওয়ারিংটা করা হয়েছে। স্পিনের সুইচ দিলাম, তো ফ্যানটি চলতেছে। তারপরে বারিন্দার সিস্টেমটা এখানে রাখছি, সুইচ, কিন্তু এখন লাইট লাগানো হয় নাই, যে হোল্ডার লাগানো আছে। তো আশা করি আপনারা ভালো একটি কমেন্টস করবেন। আর এখানে যে বোর্ডটি দেখতেছেন এখানে, এটা আমি রাখছি বাইরের যে পাম্প আছে, পাম্পটা অটো করার জন্য এখানে তার টানা আছে। এখানে ম্যাগনেটিক কন্ডাক্টর, সার্কিট ব্রেকার এটার ভিতর থাকবে, এই জন্য এটা নিচে দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু চারটা রুম একটা ডাইং এভাবে করা হয়েছে। টয়লেটের লাইনটাও দেখাচ্ছি। তো এখানে টয়লেটের সুইচটা এটা, এটা কিন্তু টয়লেটের জন্য লাইট লাগানো হয়েছে এখানে। তো আশা করি আপনাদের মন্তব্য ভালো পাবো ইনশাল্লাহ। যারা ওয়ারিং করতে চান, যদি আমাকে দিয়ে ওয়ারিং করান, যদি আপনার বাসা ওয়ারিং করাতে চান, একটি পারফেক্ট ওয়ারিং হবে। আসসালামু আলাইকুম।